অতিবৃষ্টির জেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদীর উপর থাকা কজওয়ে। গতকাল বিকালেই বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের রাউতোড়া ও ভৈরবডাঙ্গা সংযোগকারী রাস্তায় দুর্ঘটনা ঘটে। ফলে রাউতোড়া, কানাই, নামাই, গরিববাটি, জগন্নাথপুর, দধিমুখা সহ অন্তত পঁচিশ থেকে তিরিশটি গ্রামের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জানা গিয়েছে, চলতি বর্ষা মরশুমে একের পর এক নিম্নচাপের কারণে বারবার জল বাড়তে থাকে শালী নদীতে। তার জেরেই আগেই ক্ষতিগ্রস্ত হয়েছিল কজওয়েটি, কিন্তু দীর্ঘদিন সংস্কারের অভাবে পরিস্থিতি আরও খারাপ হয়। এই সেতুটি ছিল এই এলাকার হাজার হাজার মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে আচমকায় কজওয়ের মাঝের একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ফলে নদীর দুই পাড়ের মধ্যেই যোগাযোগ একেবারে ছিন্ন হয়ে যায়। প্রতিদিন অসংখ্য মানুষ এই কজওয়ে ব্যবহার করে সোনামুখী ব্লক শহর বা বাঁকুড়া জেলা সদর শহরে যাতায়াত করতেন শিক্ষা, স্বাস্থ্য, বাজার বা সরকারি পরিষেবার জন্য। কজওয়ে ভেঙে যাওয়ায় এখন নিত্য প্রয়োজনীয় কাজ করতে সমস্যা হচ্ছে এলাকাবাসীর। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানান, বহুবার এই কজওয়ে সংস্কারের দাবি জানানো হলেও কোনো স্থায়ী ব্যবস্থা হয়নি। প্রশাসনের তরফে এখনই দ্রুত বিকল্প ব্যবস্থা না নিলে জনজীবন আরও বিপর্যস্ত হবে বলে আশঙ্কা করছেন তাঁরা।
কুড়ি মোটামুটি আপনার কুড়ি পঁচিশটা গ্রাম এখন সমস্যার সম্মুখীন, যাতায়াতের ব্যবস্থা নাই, কোনো একদম সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে এই কুড়ি পঁচিশটা গ্রামের। আগামী দিন কি হবে আমরা সেটা চিন্তায় আছি। এই কিছুদিন আগে এটা ভেঙেছিল, এখনো পর্যন্ত তার কোনো সংস্কার হয় নাই। আবার এই একটা হলো, এটা যদিও হাঁটা চলাচল হচ্ছিল, এইটাতে যা হয়ে গেছে এটা এখন মোটামুটি দু বছর এখন কোনো কাজের ইয়ে হবে না।
কোথাও কি সংস্কারের অভাব রয়েছে যেসব এই পুরোনো ব্রিজ?
সংস্কারের জন্যই ভেঙেছে। এই যে এই যে সাইডগুলো, এই যে ঢালাইটা, এই ঢালাইটা আপনাদের হয়ে আছে আজকে দশ বছর। এই যে ঢালাইগুলো, এগুলো জল যেয়ে জল যেয়ে বালিটা তলে সেরে গেছে, সরি মানে পুরো বালিটাই চলে গেছে, ব্রিজটা আসমান হয়ে গেছিলো। তখন যদি এই ঢালাইগুলো ঠিকমতো রক্ষণাবেক্ষণ করতো বা সংস্কার করে রাখতো, তাহলে এই ব্রিজটা এখনো পর্যন্ত পঞ্চাশ ষাট বছর যেত।
এই ব্রিজটা তো বাবা আমলে,
সমস্যা প্রচুর সমস্যা মানুষের। এর পাশাপাশি এইটা ভোরডাঙ্গার যে নদী ব্রিজ, এটা শিলাবতী নদীর ব্রিজ হয়েছিল কমপক্ষে কুড়ি থেকে বাইশ বছর আগে।
তারপরে কি এই ব্রিজটা কি কোনো রক্ষণাবেক্ষণের অভাবে কি নষ্ট হয়ে গেল?
অবশ্যই আপনার দেখুন সামনেও ভেঙে গেছে, এটাও কিছু ব্যবস্থা নেয়নি এখনো। আর এটাও আমরা যে সাইডে ঢালাই ছিল সেটা আস্তে আস্তে নিচ দিকে নেমে পরে যে বসে গেছে ব্রিজটা, ঠিক আছে। এটা সরকার থেকে তো কোনো এখনো ইয়ে করেনি আগে।
তার ফলে কতটা সমস্যায় পড়তে হচ্ছে ওই ওপান্তে থাকা যে গ্রামগুলো রয়েছে?
সমস্যা প্রচুর সমস্যা। ওই প্রান্তে ধরুন আজ মোটামুটি পনেরো থেকে কুড়িটা গ্রামের মানুষ এই ব্রিজ দিয়ে ওপর দিয়ে যাতায়াত করে বলছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।